স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশীন। শুরুতেই জানিয়ে দিব আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইস্পাহান, ফরদো ও নাতানজে এই হামলা চালানো হয়। হামলার পর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার রাত দশটায় হোয়াইট হাউস থেকে ভাষণ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে তিনি ইরানকে সতর্ক করে বলেন, তেহরানকে এখন শান্তির পথে আসতে হবে, নইলে আরও ভয়াবহ ঘটনা ঘটবে। তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা স্বীকার করেছে ইরান। দেশটির কর্মকর্তাদের দাবি, যুক্তরাষ্ট্রের হামলায় বড় কোনো ক্ষতির সম্মুখীন হয়নি তেহরান, কারণ ওইসব স্থাপনায় কোনো তেজস্ক্রিয় পদার্থ ছিল না। যুক্তরাষ্ট্রের এই হামলাকে বিপজ্জনক উত্তেজনার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন যুদ্ধ সাংবাদিক ও কলামিস্ট আনিস আলমগীর, যিনি সরজমিনে ইরাক আমেরিকা যুদ্ধের সংবাদ সংগ্রহ করেছিলেন। তারও আগে সংবাদ সংগ্রহের জন্য ইরানের তেহরান ও ইস্পাহান সফর করেন। আনিস, আপনাকে স্বাগতম। আপনি মধ্যপ্রাচ্য যুদ্ধ কভার করে করেছেন এমন একজন জ্যেষ্ঠ সাংবাদিক, তো আজকে এই হামলাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে না, কারণ এটা আগে থেকেই তো আহ হুমকি দেওয়া হচ্ছিল যে আমেরিকা অংশ নেবে যখন ইসরায়েল এক অর্থে ব্যর্থ হওয়ার পথে থাকবে। এখন ব্যর্থ হওয়ার পথেই ছিল। তারা দেখছে যে গত আট নয় দিন ধরে যেভাবে তারা হামলা করছে তাতে ইরানকে কাবু করা যাচ্ছিল না। কাবু করা যাচ্ছিল না এই অর্থে যে আহ, সে হামলা বন্ধ করছে না। ইসরায়েল যে হামলা করছে তার পাল্টা হামলা তারা করছে, তারা মিসাইল ছুটছে, তাতে আহ, ইসরায়েলের জনজীবনও বিপর্যস্ত এই কয়দিনে। তো তারই একটা রিভেঞ্জ আমরা এখন দেখলাম যে আহ, যুক্তরাষ্ট্র তার সবচেয়ে বড় মিত্র যে সবসময় তার পাশে পাশে আছে, এবং মার্কিন প্রেসিডেন্ট যে ডোনাল্ড ট্রাম্প, সে আবার আহ, আহ, ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে তার যে দহরম মহরম সবকিছু মিলে তারা এই হামলায় যে অংশ নেবে সেটা আহ, অনুমান করা যাচ্ছিল। এবং তারা ওই তিন জায়গায় অংশ নিচ্ছে যেখানে নিয়েছে, আপনি জানেন এর মধ্যে যে ইরানের ফরদো, নাতানজ আর ইস্পাহানের এই যে পারমাণবিক স্থাপনা যেগুলো ছিল, ধারণা করা হয় যে সেখানে এই তিনটা জায়গায় তারা মাটির নিচে তাদের পারমাণবিক কার্যক্রম বা বোমা তৈরির আহ, যে প্রক্রিয়া সেটাতে আহ, লিপ্ত ছিল ইরান। এবং এই তিনটা তারা যেহেতু মাটির নিচে করছে বলে অনুমান করছে, সেই জন্য এই বোমা, এমন কিছু বোমার বিমান দরকার ছিল যেগুলা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কাছেই আছে। তো যুক্তরাষ্ট্র যথাযথভাবে সেখানে হামলা চালিয়েছে, ইরানও এর মধ্যে স্বীকার করছে। আপনি যেটা বললেন, এটা একটা নির্লজ্জ আগ্রাসন আমি বলবো, কারণ আহ এটা ইরানকে আহ, জোর করে আলোচনার টেবিলে নিয়ে যাওয়া। এবং আমরা একটা জিনিস সবসময় বলি যে ওয়ার্ল্ড অর্ডার বলে একটা কথা আছে, যে মুরব্বীরা ঠিক করে যে বিশ্বটা কিভাবে চলবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সেটা চলে এসেছিল। আপনার সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র সেটা মেনটেন করতো, কিন্তু সেটা ভেঙে যাওয়ার পর দীর্ঘদিন থেকে আমেরিকা তার ইচ্ছা অনুযায়ী যা যেখানে যেভাবে চেয়েছে সে আইনের কোনো তোয়াক্কা না করে, জাতিসংঘ নামক একটা পুতুল সংগঠন রয়েছে তাকে অবজ্ঞা করে আমেরিকা তার কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, রাশিয়া এবং চায়না এরা মিলেমিশে কিছু ডিসিশন নেয়, কিন্তু আমেরিকা যখন ইসরায়েলের প্রশ্ন আসে তখন একচোখা হয়ে যায়, অন্য কারো নিয়ম নীতি, অন্য কারো কথাবার্তা তারা শুনতে চায় না। ইরানের এই প্রক্রিয়াটা দুই হাজার পনেরো সালে তারা যে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কমিয়ে আনবে, যেখানে যে যে পদার্থ দিয়ে আপনার বোমা তৈরি হয়, তো এটা নিয়ে একটা চুক্তিও করেছিল আমেরিকার সাথে দুই হাজার পনেরো সালে, কিন্তু এই ট্রাম্প সে ক্ষমতায় এসে দুই হাজার আঠারোতে সেটা বাতিল করে দিয়েছিল।
আর স্যার যুক্তরাষ্ট্র, জি স্যার, আপনাকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে যুক্তরাষ্ট্রের এই হামলার জবাব দেওয়ার সক্ষমতা ইরানের এখন আছে কি?
আমি ভেরি ফ্র্যাঙ্কলি যদি বলি নাই, কিন্তু তারা কিছু নয়েজ তৈরি করতে পারবে। তারা তো যুক্তরাষ্ট্রে যে সমস্ত স্থাপনা আছে মিডল ইস্টে যে দেশগুলোতে, প্রায় আটটা দেশে তার সামরিক ঘাঁটি রয়েছে, সেখানে হামলা করতে পারে, কিন্তু সেটার ফল কি হবে সেটা হচ্ছে বড় বিষয়। এটার ফল ভালো কিছু হবে না। আমার মনে হচ্ছে যে ইরান হয়তো আক্রমণ করলেও মানে কোনো ফল যেহেতু পাবে না, তারা খুবই বুদ্ধিমত্তার সঙ্গে হয়তো এটা এড়িয়ে যাবে, এই পাল্টা আক্রমণ করতে যাবে না। এবং যুক্তরাষ্ট্র যে সহসা পাল্টা আক্রমণ করতে যাচ্ছে আবার, আমি সেটা বিশ্বাস করি না। তাদের টার্গেট ছিল এই তিনটা স্থাপনাকে ধ্বংস করা, এবং সেটা তারা করেছে। এবং ট্রাম্প খুব উল্লসিত যে সে নিজেই টুইট করছে যে Fordow is gone, Fordow gone মানে হচ্ছে যে শেষ। এবং সে তার জাতির উদ্দেশ্যে যে বক্তৃতা, সেখানে এটা এটাও আবার উল্লেখ করছে যে ইসরায়েলের যে এখন ভয়, এবং ওই অঞ্চলে ইসরায়েল যে যাদেরকে ভয় করতো সেই ভয় কেটে গেছে, তার মানে তার কোনো আর বিপদ নাই, এখন তারা একটু আহ মানে রিল্যাক্স মোডে আছে। এবং কিন্তু ইরান যদি পাল্টা আক্রমণ করতে যায় বা পাল্টা প্রতিরোধ করতে যায়, ইরানের রিজিম চেঞ্জ হওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে, যেটা সাদ্দাম হোসেনের ক্ষেত্রে করেছিল তারা, সাদ্দামকে হটিয়ে নতুন একটা সরকার এনেছিল। এখানেও তারা একই প্রক্রিয়া অবলম্বন করতে যেতে পারে। ইভেন কি ইরানের যে নেতা আয়াতুল্লাহ খামেনিকে ওরা হত্যা করতে পারে। খামেনি ইতিমধ্যে সেটা টের পেয়ে তার উত্তরসূরি পর্যন্ত নির্বাচন করে গেছেন। তবে ইরানের যে পরিস্থিতি আর সরি ইরাকের যে পরিস্থিতি ছিল, ইরানের সে পরিস্থিতি নাই। ইরান একটা কাঠামোর মধ্যে চলছে, তারা সেই কাঠামোর মধ্যে তাদের সরকারকে চালিয়ে যাচ্ছে। উনিশশো উনআশি সালে যাদের যখন বিপ্লব হলো, এই ইসলামী বিপ্লবী পার্টি তার যে একটা রেজিমেন্ট ফোর্স আছে তার মাধ্যমে আগাচ্ছে। ইরান ইরান ইরাক সেটা ছিল না। তো এখানে একটা নেতাকে হত্যা করলেও আরেকটা নেতা ক্ষমতা জন্য চলে আসবে। এখানে এত সহজ না যে ইরাকের মতো এটাকে দখল করবে। আরেকটা জিনিস আমি এখানে উল্লেখ করতে চাই, আপনারা দেখেন যে মধ্যপ্রাচ্যে যে অশান্তিটা লেগে আছে সেটা কিন্তু নতুন করে নাই। এই যে ইরানে যে ইসলামী বিপ্লব হলো, সেখান থেকে এটার আরো বেশি উত্তেজনাটা আরো বাড়লো। কারণ এই ইসলামিক যে শক্তি যারা এখানে আছে, তারা তাদের প্রধান টার্গেট ছিল ইসরায়েলকে নতজানু করা, এবং তারা যে মুসলমানদের বিশেষ করে ফিলিস্তিনিদের উপর অমানবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে, ইভেন এই যুদ্ধের মধ্যেও দেখেন আপনি গাজাতে তার হামলা চালাচ্ছে। তো এই অমানবিক কার্যক্রমের বিরুদ্ধে তারাও একমাত্র ব্যক্তি ছিল, তার একমাত্র দেশ ছিল যারা রুখে দাঁড়াচ্ছিল। তো ইরান ইরান মিডল ইস্টের সত্যিকার অর্থে বড় ধরনের হুমকি ইয়ের জন্য, আহ ইসরায়েলের জন্য।
জি
তো এই হুমকি যদি না থাকে তাহলে তারা মনে করে যে সেখানে শান্তি স্থিতিশীলতা বা ইসরায়েলের
জি জি স্যার, আরেকটা প্রশ্ন ছিল আপনার কাছে। স্যার, মধ্যপ্রাচ্যে যদি এখন ব্যাপকভাবে যুদ্ধ ছড়িয়ে পড়ে তাহলে এর ভয়াবহতা কেমন হতে পারে?
ভয়াবহতা বিশাল হতে পারে। যদি কোনো কারণে ইরান আহ, আহ, ইসরায়েলের কোনো পারমাণবিক স্থাপনায় হামলা করে, তার রেডিয়েশন কি হবে আপনি চিন্তা করে দেখেন। ইরান তো ইতিমধ্যে বলে বলে দিয়েছে আমরা যেহেতু সেরকম কিছু নাই আমাদের এখানে রেডিয়েশনের সম্ভাবনা নাই, we are safe, মানে জনগণ অন্তত সেফ, এটা এটা বলতে চাচ্ছে তারা। কিন্তু ইরা ইসরায়েলে যদি এরকম একটা স্থাপনায় হামলা হয়, যদি রেডিয়েশন তৈরি হয়, সে তো পুরো মিডল ইস্টের জন্য হুমকি স্বরূপ হবে। শুধু তা না, বিশ্বের জন্য এক ধরনের আবহাওয়া জনিত বিরাট এক এনভায়রনমেন্টের জন্য বিরাট এক ক্ষতির সম্মুখীন হবে। এবং মধ্যপ্রাচ্যের যে দেশগুলা যেগুলো ইরান ইসরায়েলের সাথে গোপনে সম্পর্ক রাখে, ইউএই থেকে শুরু করে বাকিরা, তারা কিন্তু এক ধরনের আতঙ্কে আছে এই জন্য যে ইরান যদি কোনো কারণে তাদের উপরে এই হামলা চালায় তাহলে সেটা তো আরো দীর্ঘস্থায়ী হবে, তখন এটার পরিণতিটা আরো ভয়াবহ হবে। আমি আশা করি না যে সেই পর্যায়ে যাবে এখনো পর্যন্ত। তারপরও কি হয় বলা তো যায় না, কারণ ইরান যদি বুদ্ধিমত্তার সাথে আগায়, যদি আহ আলোচনার টেবিলে ফেরত আসে, আলোচনার টেবিলে ফেরত আসা মানে ওরা এখনো বলছে আলোচনার টেবিলে তারা আসতে চায়, কিন্তু মূল বিষয়টা হচ্ছে তাদেরকে মানে পারমাণবিক কর্মসূচি বাদ দিয়ে আসতে হবে, এটা হচ্ছে তাদের ইরান মার্কিন প্রেসিডেন্টের ইচ্ছা। তো সেটা যদি হয় তাদেরকে এক ধরনের নাকে খত দিয়ে একদম ইয়ে মানে তৈরি করে রাখা যে তোমরা এরপর আর কিছু করতে পারবে না। তো ইরান কতটুকু সেটা গ্রহণ করবে আমি সন্দিহান, কিন্তু এই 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 বা তারা যদি আহ ইরাকের মতো এক বা সাদ্দাম হোসেনের মতো আহ মানে এই ধরনের সমঝোতা না এসে একরোখা আচরণ করে, তাহলে মিডল ইস্টের হোল মিডল ইস্টের জন্য আপাত দৃষ্টিতে সেটা খারাপ হবে। কিন্তু একটা জিনিস আমরা এটা ভুললে চলবে না যে ইরান যদি নতজানু হয়ও তাতে তাদের ক্ষতি নেই। যেই যেই যে যে পারমাণবিক বোমা তৈরি করার যে সরঞ্জাম, যেই প্রযুক্তি তারা আয়ত্ত করেছে, সেটা আজ থেকে একশো বছর পরেও তারা করতে পারবে। কিন্তু বর্তমানে যে ক্ষতি হবে, বর্তমানে যদি তারা নতজানু না হয়, যে ক্ষতি হবে সেটা অপূরণীয় হবে। সেটা কিভাবে তা এই ক্ষতিপূরণ পোষাবে আমি জানি না।
জি আনিস আলমগীর, এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম আন্তর্জাতিক ইস্যু নিয়ে। নতুন ড্রোনে হতবাক ইসরায়েল, নবম দিনেও বড় হামলা ইরানের। ইসরায়েলি হামলায় ইরানে নিহত চারশো, আহত তিন হাজার ছাপ্পান্ন। কোনো পরিস্থিতিতে পারমাণবিক কর্মকাণ্ড বন্ধ করব না ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েল থেকে নাগরিকদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, গাজাবাসীর আতঙ্ক এবার ইসরায়েলে। এছাড়াও তাদের একটি বিশেষ প্রতিবেদন, বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস, আমরা এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা সিদ্ধান্ত ইসির। শেখ হাসিনার ভারতে থাকা তেমন কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর। এরপর আছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, ইরান ইসরায়েল সংঘাত দীর্ঘায়িত হওয়ার পথে, হামলায় তিন ইরানি কমান্ডার নিহত, লক্ষ্যবস্তু হাসপাতাল। ইরানি ড্রোনের টার্গেটে ইসরায়েলের শহর, দীর্ঘ সংঘাতের প্রস্তুতির আহ্বান ইসরায়েলি সেনাপ্রধানের। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, ত্রিপক্ষীয় সহযোগিতায় সম্মত ঢাকা, বেইজিং, ইসলামাবাদ, বিনিয়োগ, স্বাস্থ্য, পানি সম্পদ সহ বিভিন্ন খাতে সহযোগিতার লক্ষ্য। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদেরও প্রধান শিরোনাম, পাল্টাপাল্টি হামলা চলছে, আলোচনায় কোনো অগ্রগতি নেই, ইরান ইসরায়েল সংঘাত, বিভিন্ন দেশের আহ্বান ও কূটনৈতিক তৎপরতা সত্ত্বেও সংঘাত চলছেই, ইসরায়েলের অনড় অবস্থানের সমাধানের পথে অগ্রগতি নেই। এরপর আছে গল টেস্ট, নাজমুল পেরেছেন, নাজমুল পারেননি, এটি বিশেষ প্রতিবেদন। এছাড়াও আছে বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে নতুন জোট গঠন করেছে চীন।
এরপর আছে দৈনিক আমার দেশ, তাদের প্রধান শিরোনাম, হাই কমিশনার পদ পদে থেকে ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার, দু হাজার চার সাল থেকে ছিলেন জেনারেশন নেক্সট কোম্পানির পরিচালক, এটি সরকারি চাকরি বিধির সম্পূর্ণ পরিপন্থী। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, দুর্নীতির টাকায় ভারতে বিপুল সম্পদ রণঞ্জয়ের। এই ছিল আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।